এই না চলে গাড়ি পার করে দাও। সদ্য উঠেছে। এ আজাদ ভাই, এ শালা তুই বসিস কেন খারাপ?
মামা বয়স কম।
কে আমার বিয়া দিলে এখন খরচ হবে? ও ঠেকে বসে আছে মা।
এই আবল তাবল কথা কাছে কেন, মানুষ তো কথা শুনতে পাচ্ছে না।
ওই লাইফ ছেড়ে হবে জানি।
হয়
তোকে ভালো লাগে না?
রাতে ঘুমাই না, কত কখন যাবো আব্বা, কত কখন যাবো হবে?
ও আজে
এবার তিন বছর যাওয়া হবে এবার। রাতে ঘুমাবে না, ঘুমে যাওয়া দরকার।
এ মন্টুদা, এই যে
স্টার্ট হবে কখন? স্টার্ট গাড়ি।
কে নাকি বুঝায় না লক্ষণ কল করো। এ বাবা পরিষ্কার গাড়ি অনেক হবে। এই আমার মতো ড্রাইভার এটা ভুটুটির তোমারটা তাড়াতাড়ি হবে আর মাইক আছে না ঝাঁটা আছে।
জেনারেটর সব আমার জেনারেটর নিচে
হ্যাঁ এটা ভালো হয়েছে।
বক্স নিচে নেই এটা।
না না সেটা মাইক।
ভালো আছেন ভাই? আপনি কিছু বলেন আজকে, কি আপনি ভালো আছেন? হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, ঈদে মিলাদুন্নবী সফল হোক।
এই দাও, এই দাও।
আজকে স্লোগান আমাদের এইটাই, শুধু ঈদে মিলাদুন্নবী সফল হোক।
এ ছেড়ে ভাই বান্নি
ভাই যে লাইভে দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার নাম কি ভাই যে আছেন,
এটা কত বেশি? এটা
যে লাইভটা দেখতেছেন তা তার নামটা কি একটু অবশ্যই লিখে দেন।
এটি চলো, তুমি চলো।
যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এই তুমি ঢোকো।
আজকে ঈদে মিলাদুন্নবী অবশ্যই আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, কারণ আমাদের এই ভিডিওটা আরও জমজমাট হতে যাচ্ছে। জমজমাট ভিডিও অনুভব করতে চাইলে অবশ্যই লাইভে থাকবেন, জয়েন।
এ মন্টু আইছো?
শুরু করতেছি।
দেরি আছে।
সব বাদ দেবো, মাগরিব আসবে।
ঈদে মিলাদুন নবী কে কে পালন করতেছেন আজকে? আপনারা আমার এই স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনারা কে কে ঈদে মিলাদুন নবী পালন করতেছেন তারা নো বা ইয়েস চাপ দেন, যাতে বোঝা যায় যে কেউ আল্লাহকে যে পাইতে যায়।
আছে ওটি পতাকা।
থাক পাবো।
উঠেন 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 হাজি সাহেব উঠেন।
হাজি সাহেব বলেন,
ডাক দিলেন না হাজি।
লাইভ পর হাজিরা ডাক দেবো, দেখা ভাত।
হাজি সাহেব হাজি সাহেব আসেন নাকি? হাজি সাহেব তো পালাইছে মিয়া।
বড়ই ভাগ্যবান, বড়ই ভাগ্যবান।
হ্যাঁ
তোমরা গাও নবীজির শান, বড়ই ভাগ্যবান মোরা, বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান মোরা, বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান। আল্লাহ নূরে নূর হইতে বানাই যাহারে, আল্লাহ নূরে নূর হইতে বানাই যাহারে, তাহার উম্মত করলো আল্লাহ আমরা সবারে, আমরা সবারে। আল্লাহর নূরে নূর হইতে বানাই যাহারে, তাহার উম্মত করলো আল্লাহ আমরা সবাই রে, বলো আমরা সবাই রে। কোম্পানি মাল হয়েছে কথা নাকি?
না না, এই তো রাশিদুল চাচা যাচ্ছে।
এই যে আমাদের শরীর পাগলা হাউস।
এখানে অনেক অনেক লোকজনের সমাগম হচ্ছে ভাই, আপনারা তো দেখতে পাচ্ছেন। অবশ্যই লাইক করে দিবেন যারা যারা স্ট্রিমে আসতেছেন, লাইভ স্ট্রিমে যারা আছেন অবশ্যই লাইক করে দেন ঈদে মিলাদুন নবী নবীজির শানে। তো আমরা এখন গাড়ি রওনা দেবো। এখানে গাড়ি স্টার্ট দিচ্ছে আমাদের এই গাড়িগুলো, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক লোকজন, অনেক লোকজনের সমাগম। অবশ্যই একটা করে লাইক করে লাইক করলে হয় কি আমাদের একটু আশা বাড়ে যায় যে ভিডিওটা তৈরি করার জন্য। ভাই একটু লাইক টাইক করে দেন। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। পবিত্র ঈদে মিলাদুন নবী আজকে উদযাপন হচ্ছে, তো অবশ্যই লাইক কমেন্ট করে দেন। এখানে লোকজন অনেক, যশোপাড়ার লোকেরা বসিয়ে বেশি আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইকে। ভাই আজকে কি দিনটা কেমন ভাই আজকে?
আপনি কি পান ঢোকাইছেন নাকি মুখে? গুড বাবু। তো এই তো ঈদে মিলাদুন নবীর গাড়ি সব, কতগুলো গাড়ি দেখেন ভাই, সব রওনা দিচ্ছে, বহুত বহুত গাড়ি। একটু জুম করে দেখাই আপনাদেরকে, জুম করে দেখাই, জুম করে দেখাই, অনেক গাড়ি ভাই। যারা স্ট্রিমে আছেন অবশ্যই লাইক করে দেন। অনেক গাড়ি সামনেও দেখেন, সামনে এই তো সামনে প্রচুর প্রচুর পরিমাণের প্রচুর গাড়ি। রোদের ছাড়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না অনেক। এই যে এখানে একজন আছে ভাই, আপনার আজকে দিনটা কেমন লাগতেছে? ভালো? আজকে দিনটা কেমন লাগতেছে ঈদে মিলাদুন নবী উপলক্ষে? ভালো আছো? সেই ভালো, গুড। তো আজকে আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান। লাঠি টিভি এগুলো কি রাস্তা রাস্তায় পালন করতে হয় নাকি নামাজ দোয়া করে আল্লাহর কাছ থেকে শুকর করতে হয়? ভাই এটা আমাদের মনের আনন্দ বা খুশির জন্য লাইভ টিভি, যেটা লাঠি টিভি দেখা যাচ্ছে। তো ভাই এটা আপনারা মনে করতেছেন যে এটা সেটা না, এটা হচ্ছে আমাদের নবীর শানে বা মানে মানে নবীজির ভালোবাসার জন্য আমরা মনে করেন যে এটা উদযাপন করে থাকি। এটাই হলো। এবং লিখছে বিশ্ব বিচিত্রা লাভ দিচ্ছে, লাভ ক্রিয়েট করছে। তো ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা কোন জায়গায় ভাই? কামল কামরুল ইসলাম ভাই, এটা হচ্ছে সাপার ভাইজান, এটা সাপা, নওগাঁ জেলা সাপাহার। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক গাড়ি ঘোড়ার মনে করেন যে আছে, সামনে অনেক গাড়ি, গাড়ির অভাব নাই। আমাদের এটা আজকে সারাদিন চলবে। এই যে এখানে দেখেন কত গাড়ি, এদিকে হুজুর মানুষের অভাব নাই। হ্যাঁ দেখেন অনেক মানুষজন। আপনারা উদযাপন কে কে করতেছেন অবশ্যই জানাবেন। এখানে অনেক মানুষজন, অনেক খুব সুন্দর হয়েছে ভাই। Thank you, thank you ভাই, আপনাকে অনেক ভালো, আপনার অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। অবশ্যই নবীজির শানে অবশ্যই ভালো হবে না কেন ভাইয়া, নবীজির শান তো অবশ্যই ভালো হবে। আপনি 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 কোথা থেকে বলতেছেন ভাইয়া? কামরুল ভাই, আপনার বাসা কোথায় কামরুল ভাই? ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ। কামরুল ইসলাম ভাই, আপনি কোথা থেকে বলতেছেন? আপনার বাসা কোথায় ভাইয়া, জানালে একটু ভালো হতো।
আমি জীবনে একবার মদিনা যাব। আমাদের জন্য দোয়া করবেন ভাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহর রহমতে আপনাদের না সবাদের সবারই জন্য দোয়া হবে, দোয়ার কোনো কমতি থাকবে না ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সুন্দরভাবে অনুষ্ঠিত করতে পারি, নবীজির ভালোবাসায় অনুষ্ঠানটা সুন্দর করে পার করতে পারি, যাতে করে আপনারা দোয়া করবেন। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, লাইভ ভিডিওটা, তারা অবশ্যই লাইভ লাইক করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে। তো কেউ কমেন্ট করেন না কেন ভাই? কেউ কমেন্ট করেন, কমেন্ট করতে করলে ভালো হয়। কেউ কোনো কিছু জানা থাকলে কমেন্ট করেন আপনারা। আল্লাহ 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 ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম। নারে তাকবীর, আল্লাহু আকবার। আকাশের মেঘে, আকাশে অনেক মেঘ উঠছে, তো নবীজির শানে আমরা আজকে বেরোচ্ছি, ঈদে মিলাদুন নবী পালন হচ্ছে। অনেক গাড়ির সমাগম এবং মানুষের অভাব নাই। তো আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কিছু কমেন্ট করে জানতে চাইলে কিছু জানতে পারেন। লাইভে যে যে আছে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে হয় কি একটু ভালো লাগে যে কেউ আছেন কি না আছেন অবশ্যই জানতে পারা যায়। যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করেন। আজকে ঈদে মিলাদুন নবী উদযাপন হচ্ছে, একটু জুম করে দেখাই আপনাদের। নবীজির ভালোবাসায় ভাই, নবীজির ভালোবাসায় একটা লাইক করে দিবেন। প্রিয় নবীজির ভালোবাসায় একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
ধরে যাবো। হে থাম, হে টান দাও। হ্যাঁ হ্যাঁ, লাইভ চলতেছে, লাইভ লাইভ।
সবার আগাম একবার যাই,
তো আমরা ছেঁড়া পড়ে গেছি, তো মোটর সাইকেলে উঠলাম আমি এখন বর্তমানে মোটর সাইকেলে। তো এখানে আসতে যান ভাই, আস্তে আস্তে আস্তে, এবার আসতে যান ভাই রে।
সামনে সামনে একবার মারবেন নাকি?
এখানে না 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 না।
সামনে থাকে মারো মারো।
তো এখানে আমাদের মোটর সাইকেল পার্টিও আছে। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তো আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ সার্কেল আসছে সাপার থেকে, সাপাহারের। তো পুলিশ সার্কেল আসে এখানে সামনে পুলিশের গাড়ি। তো এনারা আমাদেরকে হেল্প বা সাপোর্ট করবেন পুলিশ সাহেবরা। তো আমরা এখন ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস যাকে বলা হয়, তো মাহফিলে আসি আমরা, এখন যাচ্ছি, গাড়িতে রওনা দিয়ে যাচ্ছি। তো আপনারা লাইভ অবশ্যই থাকবেন। নূর নবীজির জন্মদিন, নবীজির জন্মদিন। তো এখানে বাতা খাইছে কি জন্য
তুমি না সামনে সামনে একটু করে মাঝে মধ্যে একটু উঁচা হয়ে স্ট্যান্ডের উপর পা দিয়ে খাড়া হয়ে যাবে, আমার গায়ে হাত দেবে, তাহলে সুবিধা হবে।
বুঝাও, পিছনে ঘুরে ভাই মানে কি?
বসো বসো।
হ্যাঁ তাহলে থামাবো ভাই তোমার। চলো চলো, উল্টা উল্টা লাভ রে ভাই। হ্যাঁ না না না, দরকার নাই, দরকার নাই, আমরা এভাবেই থাকি। খুলে থবো, লুজ আছে লুজ।
লুজ লুজ
আস্তে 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 স্লো স্লো যান।
স্লো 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 গাড়ি চালাবেন, স্লো।
স্লো স্লো যাইন। আল্লাহু আকবার। দেখেন ভাই, ভ্যান আছে, ভ্যানটা সাইড দেন, চলে যায়। লাইভ চলতেছে, লাইভ ভিডিও। এই দেখো ভিডিও ম্যান, ঠিক আছে। আচ্ছা, একজন লাইভ মনে করেন যে আছে অল টাইম, তো ভাই তো লাইভ করে না। এখন পুলিশের গাড়ি চলে চলো। আজ আমাদের খুশির দিন, নূর নবীজির জন্মদিন। আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। তো আমরা ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী জংশনের ভিতরে আছি। তো আমরা দেখতে পাচ্ছেন আপনারা আহ ঈদে মিলাদুন নবীর এই যেখানে আমাদের পুলিশ ভাইরা আছে। তো ঈদে মিলাদুন নবীর জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ভাবে একই যে বলি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে আজকের দিনটা। তো এই ভাইরা ক্যামেরাম্যান নিয়ে এসছেন, ভাই দেখেন এখন একটু সাইড করেন, একটু সাইড করেন, পিছনে চলে যাই আমরা, পিছনে আসেন, পিছনে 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 পিছনে, আস্তে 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 আস্তে, ঢিল দিবেন অল্প করে, ঠিক আছে চলো যাও যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব আপনারা একটু আপনি ঢিল দেন একটু, আমাদের ওই গাড়িগুলো আসুক, ওদের আবার পিছিয়ে পিছিয়ে যাবো। হ্যাঁ, কারণ জনজন মানে মানুষজন দেখতে পাচ্ছে না, বুঝছেন? থামো থামো, একটু একটু সাইডে খাড়া করেন, একটু সাইডে খাড়া করেন, একটু সাইডে দাঁড়ায় যান, এক সাইডে, ওই সাইডে গাড়ি খাড়া, ওই ওই সাইডে।
দাঁড়িয়ে যাবো বুঝছো।
আচ্ছা আচ্ছা, লাইভ চলতেছে, লাইভ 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 ভিডিও। নারে তাকবীর, আল্লাহু আকবার।
আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতিয়ায় ওঠে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে নবীর দুই চরণ।
আসসালাম।
নবীর আগমনে মায়ের নবীর আগমনে নূর নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়ায় ওঠে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে চরণ। নারে তাকবীর, আল্লাহু আকবার।
এটা ঈদে মিলাদুন নবী উদযাপনের খুশিতে এরা যাচ্ছেন।
নূর নবীর আগমন
হ্যাঁ চলবে চলবে, যাও যাও যাও, ঠিক আছে।
নূর নবীর আগমন।
ঠিক আছে, এখানে আরো কিছু গাড়ি আছে, তো দেখতে পাচ্ছেন আপনারা যে গাড়িগুলো আসছে। তো আবার আমরা এখন মোটরসাইকেল চড়বো, তো সামনে যাবো আবার। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলেন ভাইয়া আমরা যাই, তো আপনাদেরকে দেখাবো সামনে আরো কি কি আছে। আপনারা দেখবেন লাইভ ভিডিওটা, অবশ্যই লাইভে থাকেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে অবশ্যই।
বাম দিকে ধরো ক্যামেরাটা, বাম
ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ। লাইভে ঢুকে দেখো তাহলে দেখতে পাবেন। ঠিক আছে, ঠিক আছে। এখানে বয়স্ক থেকে চেংড়া মানুষ সবাই আছে এখানে, অনেক বয়স্ক এবং অনেক কাঁচা মানুষ সবাই আছে এখানে। তো আমাদেরকে চলবে এখানে, সুন্দর সুন্দর করে ভিডিও করবে। ঠিক আছে, টান দেন, টান দেন। ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক হুন্ডা সহকারে অনেক গাড়ি ঘোড়া যাওয়ার সম অনেক মানুষের সমাগম। তো আপনারা দেখতে থাকবেন লাইভটা অবশ্যই। তেল আছে না নাই মোটরসাইকেল প্লাগ কেমনে? চলো সামনে আরেকবার ঘুরে আসি, পিছনে এখন।
ক্যামেরা মারুন সবসময়।
হ্যাঁ, দেখেন তো এবার ঠিক আছে, এরকম করে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ফোনটা হালকা না,
ওকে সামনে দিয়ে আস্তে করে ব্রেক মারি দিয়ে
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে তাহলে
আস্তে স্লো মারো, স্লো মারো, স্লো মারো, আস্তে আস্তে ব্রেক,
এই গাড়ি সাথে যাবে।
আস্তে তো, আস্তে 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 গেলে না। তো এই তো আমাদের ঈদে মিলাদুন্নবী লাইভ তো এখানে চলছে।
প্রত্যেকটা লোকের মুখ স্পষ্ট ফেস দিতে পারে।
একটু সাবধানে যান ভাই, আপনাদেরকে লাইভ দেখতেছে মানুষ। ভাই ভালো আছেন?
সামনে তিনজন দাঁড়াও।
হয় চলো।
আরো এরা এরা আসবা ধীরে ধীরে আসতে আসতে আমরা দু মিনিটে যে প্লাগটা চেঞ্জ করে ফেলাই নাকি, বাজার তো সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে আমরা প্লাগটা খালি নিমো চেঞ্জ করে ফেলাম, আমার কাছে সব কিছুই আছে। তো দেরি হবে না, আমার এক মিনিটও দেরি হবে না।
দেরি দেরি করা যাবে না, ঠিক আছে।
তাহলে বাজার যখন ঢুকবে ফুল এন্ট্রি দিলে তখন ভালো হবে, বুঝতে পারলি? ভালো স্পিকার নিতে
তো আমরা এখন এনাদেরকে ছেড়ে চলে গেলাম, আমাদের একটু মোটরসাইকেলে একটু আকাম হয়েছে তো ওই জন্যে। লাইভটা কি অফ করে দেবো? লাইভ
বাজার ঢুকলে ভালো হবে, বুঝতে পারলি?
হয় হয়।